বরং স্পেন থেকে একেবারে স্পেন থেকে এদিকে চায়না পর্যন্ত এইদিকে আফ্রিকা থেকে নিয়ে পুরো সিন্ধু পর্যন্ত এই পুরো জায়গাটা আমাদের ছিল কারণ চিন্তা করা যায় চিন্তা করছেন একবার যে উমর আদি আল্লাহ একটা এই খেজুরের বানানো মসজিদে বসে আছেন ভাবা যায় এই মাটির মধ্যে তিনি শুয়ে আছেন রোমান সম্রাটের একজন দূত এসে দেখলো তিনি মাটিতে শুয়ে আছেন দুপুরবেলা রেস্ট নিচ্ছেন আর তার বাহিনী এদিকে চলে পৌঁছে গেছে একেবারে শাম পর্যন্ত এদিকে পৌঁছে গেছে পারস্য পর্যন্ত ভাবা যায় এগুলা ওসমান রাজিউল আল্লাহনের সময় একদম সাইপ্রাস দ্বীপপুঞ্জ থেকে শুরু করে বাকি সব বিজয় হয়েছে উমাইয়াদের সময় দেখা গেছে একদম স্পেন থেকে নিয়ে এদিকে চায়না পর্যন্ত আর বললো আফ্রিকা থেকে নিয়ে সিন্ধু পর্যন্ত বিজয় হয়েছে আব্বাসিত সময় হয়েছে এইভাবে প্রায় বারোশো পঞ্চাশ বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি তখন একটা মুসলিম নারীর দিকে চোখ তুলে থাকানো জরুরত পড়তো না একটা মুসলিম ভাইকে অন্যায় ভাবে হত্যা করবে সাহসই কারো ছিল না গায়ে টোকা দিবে সাহসই ছিল না আজকে আমাদের চোখের সামনে বিগত একশো বছরে আমার তো মনে হয় মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে মিনিমাম দশ কোটি মুসলমানকে হত্যা করা হয়েছে বিগত এই একশো বছর মানে একেবারে চিহ্নিত করে করে মারা হচ্ছে ইস্যু তুলে তুলে মারা হচ্ছে যখন কোন ইস্যু নাই সবাই শান্তিপূর্ণ অবস্থায় থাকতে যাচ্ছে তখন জঙ্গি ইস্যু তৈরি করা হচ্ছে কোন নাটক সাজানো হচ্ছে আরে মারবি বা যুদ্ধ করবি তো ঘোষণা দিয়ে লুকাচুরি কি আছে মুসলিমদেরকে মারার জন্য ভারতে নতুন নতুন পায়তারা চলতেছে এখন আমাদের এই ভাইরা তো বদ্ধ একটা জায়গা আপনারাই বলেন তারা কি করবে এখন তারা মিশন নিছে রাষ্ট্রীয়ভাবে মিশন মিশে মুসলিম নিধনের এখন এই ভাইদের কোনো রাষ্ট্র নাই কোনো জামা নাই কোনো আমির নাই কোনো এদাদ নাই কোনো জিহাদের কোনো মানে ওখানে অবস্থাই নাই করার মতো তাদের তাই না ভিতরে কথা বলছি আমি কাশ্মীরের কথা বলছি না তাহলে এই ভাইরা এখন কি করবে এই যে অবস্থা এই অবস্থা কি মনে করছেন আমাদের আমাদেরকে প্রভাবিত করবে না অভ্যন্তরীণভাবে এখানে বাংলাদেশে আমরা বেশিরভাগ মুসলিম হলেও আমাদের আশেপাশে চতুর্দিকে ঘোরাফেরা করতেছে কোফ চতুর্দিকে ঘোরাফেরা করতেছে আপনি কাকে বিশ্বাস করবেন চায়নাকে বিশ্বাস করবেন ভারতকে বিশ্বাস করবেন নেপাল ভুটানকে বিশ্বাস করবেন না মায়ানমারকে বিশ্বাস করবেন আপনি যাবেন কোন দিকে আমাদের প্রস্তুতিটা কি আমাদের রাষ্ট্র নিচ্ছে আমার কথা হচ্ছে রাষ্ট্র নাকি যুদ্ধ করে সবাই বলেন একটা কথা না রাষ্ট্রের অধীনে যুদ্ধ তো রাষ্ট্র কি প্রিপারেশন নিচ্ছে রাষ্ট্র সে ফিকির আছে কিনা রাষ্ট্রের তো এই ফিকিরটুকু নাই যে রাষ্ট্রের মধ্যে ইসলামিক আইনগুলো বাস্তবায়িত হোক এইটুকু যারা ইলেকশন ইলেকশন নির্বাচন গণতন্ত্র এগুলো করতেছে কার কার ফিকির আছে আল্লাহর কসম করে বুকে হাত দিয়ে বলেন তো কার ফিকির আছে ক্ষমতায় গিয়ে আপনি আল্লাহর আইন বাস্তবায়ন ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিস ইসলামপন্থী ভাইদের কথা বাদ দিলাম আমি সেকুলারদের কথা বলছি ডেমোক্রেটিকদের কথা বলছি রাষ্ট্র চলে আসছে এইভাবে আর যারা ফিকির করছেন ইসলাম নিয়ে আমি যাব ওখানে গিয়ে এটা করবো এটা আপনি ডেমোক্রেটিক সিস্টেমে করতে পারবেন না আপনাকে সিস্টেমটা সরাই ফেলতে হবে গণতন্ত্র বলে কোনো শব্দই রাখা যাবে না তারপরে সারিয়া কেমন করতে পারবে না সারিয়া আর গণতন্ত্র একসাথে থাকতে পারে না সারিয়া গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বা কমিউনিজম এগুলো একসাথে থাকতে পারে না একটা বোতন এর মধ্যে আছে আপনার বিষ এখানে আপনি দুধ খেতে পারবেন না একটা বোতল এখানে আছে বিষ আপনি এটাকে হাজারবার ধুইতে হবে ধোয়ার পরে আপনি দুধ ঢালতে পারবেন খাবার রিস্ক দিতে পারবেন তাও খাবেন কিনা সন্দেহ আর এগুলো হচ্ছে মারাত্মক শিখের বিষ এগুলো পশ্চিমাদের দাসত্ব করবে আপনার আমাদের হচ্ছে বড় কান্ট্রি আছে একটা তুরস্ক একটা ইসলামিক বাস্তবায়ন করছে কিনা দেখায় বড় একটা কান্ট্রি আছে মিশ্র দেখায় আমাকে একটা ইসলামিক বাস্তবায়ন করতে পারছে কিনা তিউলিশিয়া পড়ছে কিনা আজারমাইজান পড়ছে কিনা মরক্কো পারছে কিনা ইথিওপিয়া পারছে কিনা আপনারা বলেন পারছে কি ইয়েমেন পারছে কিনা জর্ডান পড়ছে কিনা লেবার পড়ছে কিনা পারে নাই আফগানিস্তান পারছে কেন আফগানিস্তান পারছে কেন কারণ তারা সিস্টেমগুলোকে সরায় দিয়েছে সিরাতে রাদলে সিরাতে সিরাতে রক্তে ওরা জমিনকে পবিত্র করে ফেলছে সিরাতে রাদলে জিহাদের মাধ্যমে রক্ত দিয়ে পশ্চিম থেকে বিতাড়িত করে ওরা জমিনকে পবিত্র করে সারিয়া কায়েম করছে এটাই সারিয়া কায়েম করার রাস্তা আর কোনো রাস্তা নাই আপনি যতই তন্ত্র মন্ত্রের ভার ধারেন না কেন আপনি কখনই সফল হতে পারবেন না লিখে নেন কাজ করতে থাকেন দেখেন ফ ফ্যান্তোসিরু ওয়াই মিনাল মন্তেজুরি কোনো সমস্যা নাই আবার পারছে এই কারণেই কারণ তারা পশ্চিমবাদের তন্ত্র মন্ত্রের গোলক ধাধায় পড়ে নাই তারা সিরাতের রাস্তায় হাঁটছে ওকে আমাদের সাথে মরবা আমরাও তোমাদের সাথে লড়বো ঠিক আছে হয় তোমরাও থাকবে না হলে আমরা থাকবো হয় তাওহিদ থাকবে না হলে শরীফ থাকবে হয় শরিয়া থাকবে না হলে তোমাদের তন্ত্রমতো থাকবো এই লড়াই যখন হয়েছে হইতে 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 এক পর্যায়ে বিশ বছর সময় লাগলেও সেটা আজকে বাস্তবায়ন হয়েছে যেটা আপনার আমার অঞ্চলে একশো বছরও হয় নাই পঞ্চাশ বছরও হয় নাই এরপরেও আল্লাহাগ আমাদেরকে চোখের সামনে কিন্তু মিসাল দেখাই দিছে তারপরেও আমাদের মধ্যে বদদয় হচ্ছে না আমরা বুঝতে পারছি না যে কোন পথে হাঁটবো দেশের যত সমস্যা দেখবেন মিডিয়া যান মিডিয়া গেলে মনে হবে দেশের সমস্ত সমস্যার হালত এবং সমাধান হচ্ছে একটা বিষয় মিডিয়ার ভাষায় মিডিয়া ঢোকেন দেখেন কি হচ্ছে অনেক প্রবলেম দেশের মধ্যে সংস্কার এটা সেটা অনেক কিছু হচ্ছে ভাবখানা এমন যে কিছু থেকে উদ্ধার করবে আমাকে একটা শব্দ তার নাম নির্বাচন তার নাম মানে নির্বাচন হলেই সব সমাধান হয়ে যায় এটা আমাদের রাখিদা আমাদের চিন্তা এরকম ভাই একটা মুদির দোকানদারকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলবে এবার বুদ্ধিজীবীকে জিজ্ঞাসা করেন সেও এই কথাই বলতেছে টকশোতে বসে সেও এই কথা বলতেছে এমপিকে বলেন সেও এই কথা বলতেছে মানে পুরো অবচেতন দাসত্ব অবচেতন এবাদত দেখেন আমার অবচেতন মনে আমরা ইবাদত করে ফেলছি গণতন্ত্রের পশ্চিমাদের ওদের তন্ত্রমন্ত্রগুলো ইলেকশন দিলে সব সমাধান হয়ে যাবে কোন পদ্ধতিতে আপনি দিবেন দেওয়ার পরে কি হবে মূলনীতি কি থাকবে সংবিধান কি থাকবে সংস্কারগুলো কি কি হবে আপনি কি আল্লাহর জমিন আল্লাহর দিন কায়মের দিকে আসবেন কি না এখানে তো অনেক কথা আছে এগুলোকে সলিউশন না করে এক্স জেড যেই আসুক আপনি আমাকে বসায় দিল আমি কিছুই করতে পারবো সিম্পল আমাকে বসায় দেন আমি কিছুই করতে পারবো আপনি সবচেয়ে পরহেজগার মানুষটাকে বসায় দেন সেও কিছু করতে না কারণ সিস্টেমটাই তাকে করতে দিবে না এই জিনিসগুলো কথা বোঝা উচিত উম্মার সংকটগুলা এভাবে আমাদের আইডেন্টিফাই করতে হবে যে অনেক লম্বা হয়ে যাচ্ছে হয়তো আমি শেষ করে দিই এখন শেষ করি ভাই অনেক লম্বা করা যাবে না নামাজের ব্যাপার আছে এখানে আমাদের ওই হারানো ঐতিহ্যটাকে আমরা বুঝতে পারলাম আমরা কোথায় ছিলাম কোথায় ছিলাম আমরা এটা কি বুঝতে পারছেন এখন দেখেন আমরা আসি কোথায় এখন আসি কোথায় এক বাক্যে আমাদের সারা ওয়ার্ল্ডে কোনো খিলাফ স্টেট নাই এক নম্বর কথা দুই নম্বর নাই তো নাই জেরুজালাম আমাদের হাতে ছিল ওইটাও আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া তারপরে আমাদেরকে এরকম সাতান্নটা পিস পিস রাষ্ট্রে ভাগ করা হোস ওই রাষ্ট্রকে এবং প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে মোনাফেক শাসক বসায় দেওয়া হোস একদম ফলামলা বলে দিন প্রত্যেকটা রাষ্ট্রের মধ্যে ম্যাক্সিমাম মোনাফেক শাসক বসায় দেওয়া হোস যারা নিজেরাই পশ্চিমাদের ওখানে সার্ভ করবে এবং আল্লাহর জমিনে তাগুদ কায়েম করবে আল্লাহর জমিনে তাগুত কায়েম করবে এবং করেছো তারা তাগত কি তারা তো বুঝে না মানে ছয় তারা যেখানে আল্লাহর বিধান চলে না ওখানে শয়তানের বিধান চলে সিম্পল এটা এক হাজারজন জন বুদ্ধিজীবী মিলেও যদি একটা সংবিধান লিখে আর সেখানে আল্লাহ বিরোধী আইন থাকে সেটা তাগুত সেটার নাম কি তাগুত এই তাগুত মানে ছয় কেউ যদি ওর প্রতি হয়ে মারা যায় জাহান নামে কেউ যদি ওর প্রতি হয়ে মারা যায় সরাসরি জাহান যায় যাবে কারণ সে তাগুতের দাসত্ব করছে আর আমাদেরকে বলাই হয়েছিল আমার ইয়ফুর বিত্ত ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم سورة بقرة 256 نمبر ایت পড়বেন মাশাইকে আয়াতুল কুরসি পরে আস তাগুতকে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না তাগুতকে তাগুতের সাথে কুফরি না করা পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না এটাই বাস্তব এখন এইভাবে আমাদেরকে ভাগ করা হয় মুনাফিক শাসক বসায় দেয়া হয় শুরু তাই না প্রত্যেকটা কান্ট্রির মধ্যে ওই চার দেবতা পাঁচ দেবতা ঢুকায় দেয়া হয়েছে ওই মোল্লা বললাম আগে তারপরে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে তারা ধ্বংস করছে একটা একটা ডিপার্টমেন্ট ধরে ধরে রাজনীতি ধ্বংস করছে রাজনীতি অর্থনীতি ধ্বংস করছে সুদ ঢুকাই দিছে তার মধ্যে ঘুষ আছে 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 দুর্নীতি এগুলো তো আসেই তারপরে সমাজের যে আমাদের ব্যাপারগুলো দেখেন একেবারেই উঠাই দিচ্ছে দিন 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 উঠাই দিচ্ছে এখন নাকি আপনি স্ত্রী সারা সহবাস করলেও ধর্ষণ হবে কি অবস্থা আর এদিকে আপনি পতিত গেলে ওটা হচ্ছে শ্রমিকের কাছে না। আপনি কি বোঝাচ্ছে আমাদেরকে তাহলে এটাই তো নাকি আর আপনি কে কেউ যাবে প্রতিটা লয়। তাদেরকে বলা হচ্ছে তারা শ্রমিক তসলিম তসলিমা রাসিনকে আমরা এখান থেকে বিতরিত করছিলাম কেন তসলিমা রাসিনকে আমরা বিতরিত করছিলাম কেন ঘুরে ফিরে তো সেটাই আসতেছে আবার শুধু তাই না এখন আবার লিঙ্গ চেক করতে হয় সে কি নারী না পুরুষ না অন্যান্য অন্যান্য মানে কি জানেন অন্যান্য মানে কি ট্রান্স কিনা ট্রান্সজেন্ডার চালু করে দেওয়া হলো আর আমি হজের নিমন্ত্রণ করতে গেলে দেখা যাচ্ছে অন্যান্য আসতেছে কি বোঝাচ্ছে না আমাদেরকে তাহলে মানে ট্রান্সজেন্ডারটাকে আপনারা ভিতরে ভিতরে এটাকে প্রমোট করে ফেললেন লিগালাইজ করে ফেললেন আবার সমকামিতা তো আছেই যে না ব্যবচার এগুলো তো ছড়াচ্ছেই ফ্রি দিয়ে দিছে ছেলেমেয়ের অবাধ মেলামেশা মানে সমাজের একটা যে স্থিতিশীলতা থাকে মুসলিমদের এটাকে ধ্বংস করছে এরা এটা কি পশ্চিমারে এসে করছে এখানে ওদের অনুগত দাসদেরকে দিয়ে হয়েছে সমাজকে ধ্বংস করছে অর্থনীতি ধ্বংস করছে রাজনীতি ধ্বংস করছে মিডিয়া এগুলো ওদের হাতে নিয়ে নিছে মিডিয়া হাতে নিয়ে আমারও হচ্ছে মানে দিনকে ওরা রাত বাড়াই দেবে রাতকে দিন বাড়াই দেবে আর আপনারা তাদেরকে এত বিশ্বাস করেন অনেকে একটু ইসলামিক ইসলামিক নিউজ করলে আপনারা বিশ্বাসও করেন আসার সময় যে আমরা মামা দিয়ে আসলাম ওখানে দেখবেন একটা পোস্টার আছে বড় করে সেটাতে লিখা আছে যে ওই যে আবু সাইদের ছবি দেওয়া আছে দিয়ে আছে কি নতুন বাংলাদেশে স্বাগতম না এরকম কিছু একটা নিচে লিখা আছে প্রথম আলো দেখেন এদের চরিত্র দেখেন এরা বিগত প্রায় শুরু থেকে এরা আজ পর্যন্ত এই তাগুতের সার্ভ করছে ভারতের দালালি করছে ফ্যাসিস্টের দোষর ছিল এরা আমাদেরকে জঙ্গি বানাইছে এরা বহু মানুষকে কারাগারে পাঠাইছে এরা বহু মানুষের গুমের জন্য দায়ী খুনের জন্য দায়ী হত্যার জন্য দায়ী ফাঁসির জন্য দায়ী এরা আবার পাল্টি মানল পরিবর্তিত বাংলাদেশ দেখছেন এই হচ্ছে মিডিয়ার অবস্থা প্রত্যেকটা মিডিয়া ওরা হাতে নিয়ে নিছে এবং এর সাথে প্রযুক্তি প্রযুক্তিগত উন্নয়ন আমি তো বলছিলাম যে মানে আমাদেরকে এইভাবে মনিটর করা তো যে আমাদের ফোনে যদি আপনি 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 একটা দেন মেসেজ তাহলে ট্রেস হয়ে এইভাবে মনিটর করা যায় গোপনে গোপনে আপনার স্ত্রীকে কি বলছেন সেটা তারা শুনতে সারি পেতে আপনি আমি জানি না আপনি আপনার ওয়াইফকে ফোনে গোপনে কি বলতেছেন কিছু আলাপ হতে পারেন অ্যাডাল্ট হতে পারে কিনা ওইটা তারা রেকর্ড করতেছে এমন এখন টেকনোলজি এই জায়গায় এআই এখানে বসে একটা ক্লিক করবে আপনাকে যদি ওইখানে শ্যুট করতে চাই শ্যুট করা যাবে ড্রোন এসে আপনার কপালে গুলি মেরে নিয়ে চলে যাবে দূর থেকে এই প্রযুক্তি দিয়ে এই ফিলিস্তিনে বহু মানুষকে মারা হচ্ছে এখন রাইট নাও তো আমি বলতে চাচ্ছিলাম আমরা কোন জায়গায় আসছি এই জায়গায় এখনকার হালত আজকে এই জায়গায় তারা আমাদেরকে নিয়ে আসছে এখন প্রশ্ন হচ্ছে যে এই ওদের যে মানে অগ্রগতি আমাদের যধুপতন এই জিনিসটার জন্যে কি শুধু তারাই তারাই দায়ী না আমরাও দায়ী আছি